শরীয়তপুরের নড়িয়া উপজেলার কেদারপুর ইউনিয়নের মূলফতগঞ্জে পদ্মা নদীর ডান তীরে অবস্থিত পূর্বের ন্যায় নড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসা সেবা মূলফতগঞ্জের হাসপাতাল ভবনে সচল রাখার দাবিতে স্থানীয় মূলফতগঞ্জ বাজার বণিক সমিতির আয়োজনে দুই ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করেছে। রবিবার তেরোই এপ্রিল স্থানীয় মূলফতগঞ্জ বাজারের প্রধান সড়কে বণিক সমিতি আয়োজিত মানববন্ধনে স্থানীয় রাজনৈতিক দলের নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত অনুষ্ঠিত মানববন্ধনে অংশগ্রহণকারীরা দাবি জানান, নড়িয়া উপজেলা শহরের নতুন ভবনে চিকিৎসা সেবা চালু করলেও মূলফতগঞ্জ হাসপাতালটিতে সরকারিভাবে প্রজ্ঞাপন জারি করে আউটডোর ও ইনডোর চিকিৎসা সেবা চালু রাখতে হবে, অন্যথায় আদালত আন্দোলন লাগাতার চালিয়ে যাওয়ার হুমকি দেন তারা। তাদের দাবি, পদ্মা নদী দ্বারা বিচ্ছিন্ন ইউনিয়ন চরআত্রা, নওপাড়া ও কাচিকাটা সহ ঘড়িষা, ডিঙ্গামানিক, ভূমখাড়া ও কেদারপুর ইউনিয়নের মানুষের যাতায়াতে সহজলভ্য হওয়ায় মূলগঞ্জে হাসপাতাল রেখে চিকিৎসা সেবার প্রয়োজন। নদী তীরবর্তী চরাঞ্চলে মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করতে এই হাসপাতালে কোনো বিকল্প নেই। মানববন্ধনে অন্যদের মধ্যে কেদারপুর ইউপি চেয়ারম্যান মিহির চক্রবর্তী, মূলফৎ বাজার বণিক সমিতি সভাপতি এলাম বক্স লস্কর, সাধারণ সম্পাদক বাবুল হোসেন ব্যাপারী, মোহাম্মদ ইয়ার বক্স লস্কর, সোহেল দেওয়ান, রাজ্জাক সৈয়াল, মোহাম্মদ লুৎফুল্লাহ রহিত, আবদুল্লাহ আব্দুল মান্নান খান, মুন্নি খান, স্থানীয় গণ্যমান্য অনেকেই উপস্থিত ছিলেন। এ সময় একাকিত্ব জানিয়ে মূলফতগঞ্জ মাদ্রাসার শিক্ষক ও শিক্ষার্থীরাও মানববন্ধনে অংশ নেন। উল্লেখ্য যে দুই হাজার আঠারো সালে পঞ্চাশ শয্যা বিশিষ্ট নড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটির নতুন মূল হাসপাতাল ভবনটি নদীগর্ভে বিলীন হলে পুরাতন ভবন ও ডাক্তার কোয়ার্টারে চিকিৎসা সেবা চালু রাখার পরবর্তীতে নড়িয়া উপজেলা শহরের নতুন হাসপাতাল ভবন নির্মাণ করা হয়। নতুন হাসপাতাল চালু এবং পুরাতন মূলফতগঞ্জের চিকিৎসা সেবা বন্ধ করার সিদ্ধান্ত নেয় স্বাস্থ্য বিভাগ। স্বাস্থ্য বিভাগের সিদ্ধান্তের বিরুদ্ধে কেদারপুরবাসীর পক্ষে অ্যাডভোকেট মাসুদুর রহমান বাদী হয়ে গত এক বছর আগে উচ্চ আদালতে রিট পিটিশন করেন। উক্ত রিট পিটিশন বা আবেদন আমলে নিয়ে দুই দফায় এক বছরের স্থগিত আদেশ দেন আদালত। ফলে নতুন হাসপাতালে স্বাস্থ্য সেবা বন্ধ রয়েছে এবং পুরাতন হাসপাতালে স্বাস্থ্যসেবা চালু থাকে।
Audio Jungle. Audio Jungle.